রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। কথা বলেন, এই হাদিস বাংলাদেশের মানুষ কিভাবে বোঝে আমি তা বুঝতে পারি না। এই দেশের মানুষ এক শ্রেণীর আলেম ওলামা কিভাবে বোঝে আমি তা বুঝতে পারি না। তাদের সাথে আমার বুঝ মেলে না। কেন? আমার যতগুলো হাদিস আমি পড়েছি তার ভিতরে যেই হাদিসগুলোকে আমি অনেক ভয় করি তার মধ্যে এটা হলো একটা হাদিস, ভয়ঙ্কর হাদিস। কেন ভয়ঙ্কর? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। সুন্দর কথা না? রাসূলের উম্মতরা কোথায় যাবে? জান্নাতে। আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? বেশি রাত্রি করাবো না। রাসূলের উম্মতরা কোথায় যাবে? জান্নাতে। কেউ কি বাকি থাকবে? কেউ না। তবে তারা জান্নাতে যাবে না যারা অস্বীকার করে, আবা করে। আবা শব্দের অর্থ হলো অস্বীকার। আর এই অস্বীকার দুভাবে হয়। দুভাবে কেন বললাম? কারণ আমাদের বাংলাদেশে এই দুইটা অনুবাদই হয়। আর অতীত প্রাচীন যুগে সালাফদের যুগে যদি ফিরে যাওয়া হয়, তাদের কিতাবাদি যদি পাঠ করা হয়, তাহলে দেখবেন যে আবা শব্দের অর্থ হলো আল্লাহকে না মানা, আবা শব্দের অর্থ হলো আল্লাহর দ্বীনকে না মানা, আবা শব্দের অর্থ হলো আল্লাহর কিতাব কোরআনকে না মানা। অনেকগুলো অর্থ হয়, কিন্তু আমাদের দেশে প্রচলিত দুটা, তাই আমি এটা বলছি যে আবা মানে যে ব্যক্তি বলে আমি রাসূলকে মানি না, সে আবা করল। যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না, সে আবা করলো। আচ্ছা বলেন, আপনাদের মধ্যে কি কেউ আছে যে বলবে রাসূলকে মানি না, জান্নাত মানি না? আছে কেউ? কেউ নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, জি, কে আপনাকে অস্বীকার করলো? কে জান্নাতকে অস্বীকার করলো? কে বলল নবীকে মানি না? কে বলল জান্নাতকে মানি না? এ কথা বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, যারা আমার ইত্তেবা করলো, যারা আমার অনুসরণ করলো, যারা আমার কথা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। যারা রাসূলকে মানলো, যারা রাসূলের কথা শুনলো, যারা রাসূলের অনুসরণ করলো, যারা রাসূলের ইত্তেবা করলো, ওরা কোথায় চলে গেল? জান্নাতে। ওয়ামান আসা ফাকাদ আবা, সবচেয়ে মারাত্মক শব্দ। আর যারা আমার কথা অমান্য করলো, আমি বললাম এটা করো না, এর পরেও করলো, আমাকে মানলো না, আমার কথা অমান্য করলো, আমার কথা ত্যাগ করলো, তারাই আবা করলো, তারা জান্নাতে যাবে না। এই জন্য একজন সালাফ বলতেন যে পৃথিবীর মানুষ আজীব এক প্রাণী। কেন? এরা মৌখিক স্বীকৃতিতে রসুলকে মানে, কিন্তু আমলগত ভাবে এরা রাসূলকে ত্যাগ করে। ঠিক না? মৌখিক স্বীকৃতিতে মানে না। আচ্ছা, আপনাদেরকে যদি বলা হয় আপনারা রাসূলকে মানেন না মানেন না, বলেন? সবাই মানেন। পৃথিবীর সমস্ত মুসলমানকে জিজ্ঞেস যদি করা হয় তুমি কি রাসূলকে মানো? জি মানি। কিন্তু আমল দেখবেন সে আমল পরিত্যাগ করে। রাসূল বলেছেন সুদ খায়ও না, ও সুদ খায়। রাসূল বলেছেন ঘুষ খায়ও না, ও ঘুষ খায়। রাসূল বলেছেন জিনা করো না, ও জিনা করে। রাসূল বলেছেন ব্যভিচার করো না, ব্যভিচার করে। রাসূল বলেছেন মিথ্যা বলো না, মিথ্যা বলে। রাসূল বলেছেন গীবত করো না, ও গীবত করে। আল্লাহর নবী যা নিষেধ করেছেন ও তাই করে। তার মানে মৌখিকভাবে রাসূলকে মানে, কিন্তু আনুগত্যের ক্ষেত্রে রাসূলকে ত্যাগ করে। এটাই নীতি। এই জন্য সালাফ বলতেন যে তোমরা মৌখিক স্বীকৃতিতে যেরকম রাসূলকে মানো, আনুগত্যের মাধ্যমে ওভাবেই রাসূলকে মানো, তাহলেই জান্নাতে যাবে। আর যদি ব্যতিক্রম করো তাহলে তোমরা সবাই আবার অন্তর্ভুক্ত হবে। কঠিন হাদিস না? তার মানে অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূলের আনুগত্য করতে আমরা বাধ্য, তাই না? রাজি আছি না আছি না? রসুল তার থেকে যদি আমরা কিছু বাণী আপনাদের সামনে উল্লেখ করি, আপনারা আমল করবেন। রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আজকের আলোচনার প্রথম হাদিস খুব আজীব এক হাদিস। কেন আজীব বললাম? প্রশ্ন একই কিন্তু উত্তরটা ভিন্ন। যেমন হাদিসে জিবরিল আছে, ওই হাদিসে ইসলাম কি, ঈমান কি, এরকম প্রশ্ন, কিন্তু এই হাদিসে উত্তরটা ভিন্ন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, এরপরে তাকে বললাম, আল্লাহর নবী জি, আপনি যখন ইসলামের দাওয়াত দিলেন, আপনি যখন ইসলাম প্রচার করলেন, আপনি যখন ইসলাম প্রসার করলেন, তখন আপনার সাথে কে ছিল? আপনি কি একাই ছিলেন নাকি আরো কেউ আপনার সাথে ছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুররুন ওয়া আবদুন, আমার সাথে ছিল দুজন ব্যক্তি, একজন হলো আজাদ, আরেকজন হলো গোলাম। আজাদ মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর গোলাম মানে বিলাল রাদিয়াল্লাহু আনহু। আমার সাথে কেউ ছিল না, আমার সাথে ছিল আবু বকর, আমার সাথে ছিল বিলাল। অত্র এই বাণী দ্বারা সালাফরা বলছেন যে এর দ্বারা বোঝা যায় যে ইসলাম সঠিক, এটা সব সময় অল্প সংখ্যক লোক দিয়ে শুরু হয় আর অল্প সংখ্যক লোকের মাধ্যমেই থাকে, তাই না? গুটি কয়েকজন লোক হকের উপরে টিকে থাকে। আমার বলেন, এবার আমি জিজ্ঞেস করলাম মাল ইসলাম, আল্লাহর নবী আপনি বলেন ইসলাম তার পরিচয় কি, আমি কিভাবে বুঝবো এটা ইসলাম? হাদিসে জিবরিলে যখন জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে আখবিরুনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে খবর দিন। তখন তিনি বললেন কালেমা, সালাত, যাকাত, সিয়াম, হজ, এটা হলো ইসলাম। একথা তিনি বললেন। কিন্তু এই হাদিসটা ব্যতিক্রম ভাবে তিনি বললেন, আমর ইবনে আব্বাস তিনি বললেন ইসলাম কি, তার পরিচয় কি আপনি বলেন। তখন তিনি বললেন তিবুল কালামি ওয়া ইতআমুত তাআম, ইসলাম হলো মার্জিত কথা বলা, ইসলাম হলো যারা অভুক্ত, যারা খাদ্য খায়নি, যারা খাবার খায়নি তাদেরকে খাবার দেওয়া। তার মানে আপনার কথা সুন্দর নয়, আপনার কথা মার্জিত নয়, আপনার কথার মাধ্যমে আপনি আরেকজনকে কষ্ট দেন, আরেকজনকে আঘাত দেন। আপনি পেট পুড়ে খেয়ে আছেন, অথচ আপনার পাশেই আরেকজন না খেয়ে পড়ে আছে, আপনি তার খোঁজ নিচ্ছেন না, আপনি তার খবর নিচ্ছেন না। তার মানে আপনার ইসলাম সুন্দর নয়। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম মাল ঈমান, তাহলে আপনি বলেন ঈমান তার পরিচয় কি? হাদিসে জিবরিল এসেছে আখবিরুনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে খবর দিন। তখন তিনি বললেন আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর নবীগণের প্রতি বিশ্বাস, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস, মালাইকাদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস, এটার নাম ঈমান। কিন্তু এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য ধরা, ঈমান হলো দান করা।
বলেন তো ঈমান অর্থ কি? ধৈর্য ধরা। ঈমান অর্থ দান করা। এবার বলেন তো ঈমান অর্থ কি? ধৈর্য ধরা। ঈমান অর্থ কি? দান করা। প্রায় বাংলাদেশে যত ব্যাখ্যা কিতাব আছে, যত অনুবাদ কিতাব আছে, অধিকাংশ মানুষ এই বাক্য দুটা বুঝতে ভুল করেছে। কি ভুল করেছে? তারা বলে যে সবরের অর্থ হলো যে আমি ইসলামের দাওয়াত দিলে আমার উপরে বিপদ আপদ আসবে, তাহলে আমি ধৈর্য ধরবো, এটা ধৈর্য। আর আমি আল্লাহর পথে টাকা পয়সা কিছু দান করব, এটা হলো দান। সালাফরা বলতেন যে না, এটার নাম ধৈর্য নয়, এটার নাম দান নয়। ধৈর্য কি জানো? ধৈর্য হলো তুমি ইচ্ছা করলে চুরি করতে পারতে, তুমি ইচ্ছা করলে ডাকাতি করতে পারতে, তুমি ইচ্ছা করলে মিথ্যা বলতে পারতে, তুমি ইচ্ছা করলে গীবত করতে পারতে, তুমি ইচ্ছা করলে জিনা করতে পারতে, তুমি ইচ্ছা করলে ব্যভিচার করতে পারতে, কিন্তু এই গুনাহ না করে, পাপ না করে তুমি যে বিরত থাকলে, এটার নাম ধৈর্য। মানে পাপ থেকে বিরত থাকার নাম হচ্ছে ধৈর্য, আর এটাই হলো ঈমান। মানে পাপ থেকে বিরত থাকা, গুনাহ থেকে বিরত থাকা। আর দান করা কি জানো? দান করার অর্থ হলো জীবন দান করা, আল্লাহর জন্য জীবনকে ওয়াকফ করে দেওয়া, আল্লাহর জন্য জীবন দিয়ে দেওয়া, আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়া, আল্লাহর জন্য সময় ব্যয় করা, আল্লাহর জন্য সময় দিয়ে দেওয়া, এটার নাম হলো দান। তার মানে ঈমান কি? এর জবাবে তিনি বললেন ধৈর্য ধরা, দান করা। ধৈর্য কি? পাপ থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধরা, এটার নাম ধৈর্য। আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়া, এটার নাম হলো দান। এটা হলো নববী ব্যাখ্যা। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এরপরে আমি প্রশ্নগুলোকে পাল্টিয়ে দিলাম, একই প্রশ্ন ভিন্ন ভিন্ন আঙ্গিকে করলাম। এবার আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনি বলেন, আইয়ুল ইসলামি আফদল, ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো কোনটা? অর্থাৎ কোন ইসলামটা সবচেয়ে ভালো, কোন ইসলামটা সবচেয়ে সুন্দর, কোন ইসলামটা সবচেয়ে উত্তম, এ কথাটা আপনি বলেন। তখন তিনি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং যার জবান থেকে অন্য মুসলমানগণ নিরাপদ থাকে, এর ইসলাম সবচেয়ে ভালো। যে হাতের দ্বারা মানুষের ক্ষতি করে, মানুষের রক্ত বের করে, মানুষকে আঘাত করে, মানুষকে মারে, মানুষের জমি নষ্ট করে, মানুষের সম্পদ নষ্ট করে, মানুষের সম্মান নষ্ট করে, হাতের মাধ্যমে অথবা জবানের মাধ্যমে মানুষের গীবাত করে, মানুষের বদনাম করে, মানুষের চগলখড়ি করে, মানুষকে গালাগালি করে, মানুষের সাথে মিথ্যা বলে, হাতের দ্বারা যত পাপ হতে পারে, জবানের দ্বারা যত পাপ হতে পারে, যারা এগুলো করে তাদের ইসলাম সুন্দর নয়। যারা হাত এবং জবানকে কন্ট্রোল করতে পারে, হাত এবং জবানের পাপ থেকে বাঁচতে পারে, এদের ইসলাম সবচেয়ে সুন্দর। আপনারা কি রাগ করতেছেন? এই হাদিসটা নতুন তো, এজন্য আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, তবে আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে শুনলে সহজ হয়ে যাবে। তো এই কথা যখন বললেন, তখন বললেন যে ইসলাম হলো, ইসলামের উত্তম হলো জবান এবং হাতের দ্বারা কারো ক্ষতি করবে না, কারো অন্যায় করবে না, এটা হলো সবচাইতে উন্নত। আপনাকে এটা আমি মুসলমানদের চরিত্র দেখাই, মুসলমানদের বৈশিষ্ট্য দেখাই, মুসলমানদের আদর্শ দেখাই। আমরা তো আদর্শ হারিয়ে ফেলেছি, আমাদের কাছে আদর্শ নেই, আমাদের কাছে বৈশিষ্ট্য নেই, আমাদের কাছে সৌন্দর্যটাও নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম 2564 নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা দুজনের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, ও কি পাপ করে, ও কি অন্যায় করে, এটা দেখার জন্য পিছু নিও না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, আর কারো বেচার সময় অথবা কেনার সময়, কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করতে যেও না, তোমার ভাইয়ের কষ্ট হবে। ওয়া কুনু ইবাদুল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বলেন তো মুসলমান মুসলমানের কি ভাই? মায়ের পেটের ভাই যেমন ভাই, মুসলমান ভাই তার চাইতে দামি, তার চাইতে সম্মানিত। কেন? মায়ের পেটের ভাই কুফরি করতে পারে, মায়ের পেটের ভাই বেদিন হয়ে যেতে পারে, মায়ের পেটের ভাই খারাপ হয়ে যেতে পারে, মায়ের পেটের ভাই হারামে জড়িয়ে যেতে পারে, কিন্তু একজন মুসলমান যখন সত্যিকারের ইসলাম ফলো করে, আর ও হলো আমার ভাই, আর ওই ভাই আমার মায়ের পেটের ভাইয়ের চাইতে দামি ভাই। এজন্য আল্লাহ নবী বললেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। লা মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সহায়হীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি মারইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলমানের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মুসলমানকে খারাপ বলে। তার মানে খারাপ হওয়ার জন্য কি লাগবে? আরেকজন মুসলমানকে খারাপ বলে। তার মানে আমি যদি আরেকজন মুসলমানকে খারাপ বলি, তাহলে খারাপ কে? আমি। কেন আমি আরেকজনকে খারাপ বললাম কেন? এজন্য আমি খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইদ্দুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলিমের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পদ নিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। এটা হচ্ছে মুসলমানদের আদর্শ। কিন্তু দুর্ভাগ্য, সত্য কথা, আমাদের মুসলমানদের ভিতরে আজকে এই আদর্শগুলো নাই। এই জন্যই আমরা মার খাই, এই জন্যই আমরা অন্য জাতি থেকে পিছিয়ে, এজন্যই আমরা সফলতা লাভ করতে পারি না, এই জন্য আমাদের উপরে এত বিপদ আপদ নাজিল হয়। কেন? কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে, সুন্নাহকে ছেড়ে দেওয়ার কারণে, উত্তম চরিত্র, সততা, সত্যবাদিতা, আখলাক এগুলো নষ্ট করার কারণে, ছেড়ে দেওয়ার কারণে আজকে অন্য জাতিরা আমাদের দেখে ভয় পায় না, বরং আমাদেরকেই ভয় পায়। এজন্য বললেন হাত এবং জবান থেকে নিরাপদ, এটা হলো সবচেয়ে উত্তম ইসলাম। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ঈমানি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম ঈমান কোনটা, কোন ঈমান সবচেয়ে ভালো আপনি বলেন। তখন তিনি বললেন যে খুলুকুন হাসান, সৎ স্বভাব, যার চরিত্র ভালো, যার স্বভাবটা ভালো। এখানেও আমরা ভুল করেছি। কি ভুল করেছি? আমরা খুলুকুন হাসানের অর্থ করেছি যে চরিত্র সুন্দর করতে হবে, তার মানে সে প্রকৃত ইমানদার। কিন্তু সালাফরা নববী ব্যাখ্যা, সালাফদের ব্যাখ্যা, সাহাবীদের ব্যাখ্যা, তারা বলছেন এর অর্থ এটা নয়। ওয়া ইন্নাকা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্র সবচেয়ে ভালো, আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনি মহান চরিত্রের অধিকারী। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে একজন জিজ্ঞেস করলেন, আচ্ছা আম্মা জান, আপনি বলেন তো রাসূলের চরিত্রটা কেমন? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, এই সম্পূর্ণ কোরআন, এই কোরআনে যা পাবে ওটাই রাসূলের চরিত্র। তার মানে তোমরা যদি রাসূলের চরিত্র দেখতে চাও তাহলে সম্পূর্ণ কোরআনকে অনুধাবন করো, সম্পূর্ণ কোরআনে যা পাবে ওটাই রাসূলের চরিত্র। এই জন্য সালাফরা বলতেন খুলুকুন হাসানুনের অর্থ হলো সম্পূর্ণ কোরআন অনুযায়ী চলা। যারা সম্পূর্ণ কোরআনকে মেনে চলে তারাই, তাদের ঈমান হচ্ছে সবচেয়ে ভালো ঈমান, তাদের চরিত্র সবচেয়ে ভালো। কেন? তারা সম্পূর্ণ কোরআন মেনে চলে। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুস সালাতি আফদাল, আপনি বলেন সবচেয়ে ভালো সালাত কোনটা, কোন সালাত সবচেয়ে ভালো? তখন তিনি বললেন তুলুল কুনুত, ওই সালাত সবচেয়ে ভালো যেই সালাতে কুনুত আছে। কুনুত শব্দের অর্থ আলেমদের মধ্যে ইখতিলাফ ঘটেছে। কেউ বলেছে কুনুতের অর্থ হলো কিয়াম, অর্থাৎ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে। কেউ বলেছেন কুনুতের অর্থ হলো দীর্ঘ কিরাত, তার মানে সূরাকে বেশি করে পাঠ করবে। কেউ বলেছেন কুনুতের অর্থ হলো বিনয় নম্রতা থাকবে। আর জমহুর বিদ্বানগণ, অধিকাংশ বিদ্বানগণ তারা বলেছে তিনটাই থাকতে হবে কুনুত হওয়ার জন্যে। তার মানে লম্বা কিয়াম থাকবে, লম্বা কিরাত থাকবে এবং সলাতের মধ্যে বিনয় নম্রতা থাকবে। যার সলাতে যত বিনয়, যত নম্রতা এবং আল্লাহকে যে সলাতের মধ্যে যত বেশি ভয় করে ওই সলাত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তার মানে আপনার সালাতে যত বিনয় বেশি থাকবে, যত নম্রতা বেশি থাকবে, তত বেশি আপনার সালাত আল্লাহর কাছে প্রিয় হবে। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল হিজরতে আফদল, তাহলে আপনি বলেন সবচেয়ে ভালো হিজরত কোনটা, কোন হিজরত সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, এ কথা আপনি বলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবচেয়ে উত্তম হিজরত কি তা জানো? আনতাহজুরা মাকারিহা রাব্বুক আযজা ওয়া জাল্লা, মহান আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো ত্যাগ করা, এটাই হলো সবচেয়ে বড় হিজরত। হিজরত মানে কি? ত্যাগ করা না?
নিজের দেশ ত্যাগ করে অমুসলিম রাষ্ট্রে চলে যাওয়া, অমুসলিম রাষ্ট্র থেকে ইসলামিক রাষ্ট্রে চলে যাওয়া। আমি অমুসলিম রাষ্ট্রে থাকতে পারছি না, আমার দিন আমার জন্য নিরাপদ নয়, আমার উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাহলে আমি অমুসলিম রাষ্ট্রে না থেকে মুসলমান রাষ্ট্রে হিজরত করে চলে গেলাম, এটা হলো হিজরত। এজন্য যত হিজরত আছে এর মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে উপরে কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাপ ত্যাগ করা। যে যত পাপ ত্যাগ করবে সে তত বড় মুহাজির। যার পাপ যত বেশি ত্যাগ হবে, যে যত বেশি পাপ থেকে দূরে থাকবে, সে তত বড় মুহাজির। এজন্য বললেন যে সবচেয়ে বড় হিজরত হলো মহান আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো ত্যাগ করা। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, ফাআইয়ুল জিহাদি আফদাল, তাহলে আপনি বলেন উত্তম জিহাদ কোনটা? তখন তিনি বললেন, মান উকরা জাওয়াদুহু ওয়া উহরিকা দামুহু, যেই ব্যক্তি নিজে গেছে, মাল নিয়ে গেছে, কিন্তু জিহাদ থেকে কিছুই ফেরেনি, তার মালও ফেরেনি, সে নিজেও ফেরেনি, তার মানে মালও জিহাদে রাস্তায় ব্যয় হয়ে গেছে এবং নিজেও শহীদ হয়ে গেছে, এই জিহাদ সবচেয়ে উত্তম। এবার আমার বলেন আইয়ুস সাআতি আফদাল, তাহলে আপনি বলেন তো উত্তম সময় কোনটা? সালাফরা বলতেন যে কেন তিনি উত্তম সময় জানতে চাইলেন? এজন্যই জানতে চাইলেন যে কোন সময়টা আল্লাহর কাছে প্রিয়, তাহলে ওই সময় আল্লাহর কাছে চাইবো, আল্লাহকে ডাকবো, আল্লাহকে বলবো আল্লাহ আমার এটা প্রয়োজন। এজন্য জিজ্ঞেস করলেন সবচেয়ে উত্তম সময় কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাউফুল লাইলিল আখির, শেষ রাতের মধ্যভাগ। অর্থাৎ যখন শেষ রাত শুরু হয় এবং যখন শেষ রাত শেষ হয়, শেষ রাত যখন শুরু হয় এবং যখন শেষ রাত শেষ হয়, এর মাঝখানের যেই অংশ, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ওই অংশে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন।